বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আরিফুল হাসান, সহকারী শিক্ষক গণিত, আল মাদ্রাসা জামিয়া কামিল মাদ্রাসা, নাটোর সদর, নাটোর। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখো, এই চিত্রটা কিসের চিত্র বলতে পারবে তোমরা? অবশ্যই পারবে। এই চিত্রটা ভালো করে লক্ষ্য করো, এটা একটা ত্রিভুজের চিত্র, তাই না? এটা কি ধরনের ত্রিভুজ? একটা ত্রিভুজের চিত্র এটা। এটা কি ধরনের ত্রিভুজ? দেখো, এই ত্রিভুজের আমি নাম দিয়ে দিই, ধরো এ বি সি, একটা ত্রিভুজ। দেখতে পাচ্ছ তোমরা বি কোণ, বি কোণে একটা সমকোণের চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই বি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা কি ত্রিভুজ? আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সমান বা একটি কোণ সমকোণ, তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে এই এবিসি এটা একটি সমকোণী ত্রিভুজ, এটা হলো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যেহেতু এই ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রির সমান বা সমকোণ, 90 ডিগ্রি আমরা বলি 90 ডিগ্রি এক সমকোণ, এক সমকোণ ইকুয়াল টু 90 ডিগ্রি। তাহলে যেহেতু এই ত্রিভুজের একটি কোণ অর্থাৎ কোণ বি, এই এ বি সি, যেহেতু কোণ এ বি সি বা সংক্ষেপে কোণ বি এটা ইকুয়াল টু 90 ডিগ্রি, এজন্য আমরা বলতে পারি যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের এখানে এই এসি বাহুটাকে আমরা কি বলবো? এসি বাহু, অর্থাৎ এই ত্রিভুজের যে তিনটে বাহু আছে তার মধ্যে থেকে সমকোণ যেটা, এই সমকোণের বিপরীত যে বাহুটা, সমকোণের বিপরীত বাহু হচ্ছে এসি। এই বাহুটাকে আমরা কি বলি? এই বাহুটার একটি নাম আছে, সেটা হলো কি? অতিভুজ। মনে রাখবে, অতিভুজ। সমকোণ, সমকোণী ত্রিভুজের যে কোণটি সমকোণ, সেই সমকোণের বিপরীত যে বাহু, সেই বাহুটার নাম হলো অতিভুজ। আর অপর যে দুটি বাহু আছে সেই বাহু দুটিকে আমরা বলতে পারি যে সমকোণ সংলগ্ন বাহু, একটি হলো এবি আর হলো বিসি। আচ্ছা, এখন দেখো, আমি যদি ধরে নিই যে এই এবি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ, বিসি বাহুর দৈর্ঘ্য ধরলাম আমরা বি, আর এসি বাহুর দৈর্ঘ্য ধরলাম আমরা সি, ছোট হাতের অক্ষর সি, ঠিক আছে? মানে এবি একটি বাহু, সে বাহুর দৈর্ঘ্য আছে, সেটা হতে পারে ধরো 2 সেন্টিমিটার বা 3 সেন্টিমিটার, এরকম না ধরে আমরা একটি চলকের সাহায্যে ধরে নিলাম যে এবি বাহুর দৈর্ঘ্য এ।
এবং বিসি বাহুর দৈর্ঘ্য ধরলাম আমরা বি, এবং এসি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম সি। তাহলে এই তিনটি বাহুর মধ্যে একটি সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি? সম্পর্ক তোমরা জানো কি? সেই সম্পর্কটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেই সম্পর্কটা হচ্ছে এই C square equal to A square plus B square. অর্থাৎ আমরা এই সি লিখলাম সংক্ষেপে, এটা যদি আমরা বাহুটাকে নির্দেশ করি তাহলে আমরা এভাবে লিখতে পারি যে AC square equal to AB square plus BC square. তাহলে আমরা বলতে পারছি কি যে অতিভুজের এসি স্কয়ার অর্থ হচ্ছে এসি গুণন এসি, অর্থাৎ এসি বাহুর উপর যদি আমরা একটা বর্গ আঁকি, এসি বাহুর উপর যদি বর্গ আঁকি, সে বর্গের যে ক্ষেত্রফল হবে সেটা হচ্ছে এসি স্কয়ার। আমরা জানি যে বর্গের ক্ষেত্রফল সমান কি, তোমরা নিশ্চয়ই জানো বর্গের ক্ষেত্রফল ইকুয়াল টু বাহুর দৈর্ঘ্য স্কয়ার। তাহলে এই এসি বাহু স্কয়ার দেওয়া আছে, অর্থাৎ এসি বাহুর উপর যদি আমরা একটি বর্গ আঁকি তার ক্ষেত্রফল হবে এসি স্কয়ার। আবার দেখো এবি বাহুর উপর যদি আমরা একটা বর্গ আঁকি তার ক্ষেত্রফল হবে এবি স্কয়ার। বিসি বাহুর উপর যদি বর্গ আঁকি তার ক্ষেত্রফল হবে বিসি স্কয়ার। তাহলে আমরা বলতে পারছি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটার প্রথম যে আবিষ্কার করছেন উনি হলো, ওনার নাম হলো পিথাগোরাস, এবং এই জন্য এটি হলো পিথাগোরাস উপপাদ্য নামে পরিচিত। আমরা আজকে এটা বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখো তাহলে তোমাদের পাঠ্য বইটা আমি করি। তোমাদের পাঠ্য বইয়ের এটা হলো কত পৃষ্ঠা দেখো, নবম অধ্যায়, পৃষ্ঠা নম্বর দেখে একটু দেখে দিই। পৃষ্ঠা নম্বর হচ্ছে দেখো এটা 140 পৃষ্ঠা, পরে 141 পৃষ্ঠা। তোমাদের পাঠ্য বইয়ের অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের 141 পৃষ্ঠা। এবং তোমরা মনে রাখবে যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। তোমরা ক্লাস 8-এ এটা শিখছো প্রথমে, এখন এরপরে ক্লাস 8 থেকে 9, 10 এবং এর পরবর্তী আরো বিভিন্ন বিষয় বিভিন্ন ক্লাসে তোমাদের কিন্তু এটা অবশ্যই লাগবে এবং এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। দেখো আমরা পড়ি বিষয়টা, আমরা একটু তোমাদের পড়ে শোনাই। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর গ্রিক দার্শনিক পিথাগোরাস সমকোণী ত্রিভুজের একটি বিশেষ বৈশিষ্ট্য নিরূপণ করেন। সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্য পিথাগোরাসের বৈশিষ্ট্য বলে পরিচিত।
বলা হয় পিথাগোরাসের জন্মের আগে মিশরীয় ও ব্যাবিলনীয় যুগেও সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্যের ব্যবহার ছিল। এই অধ্যায়ে আমরা সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সমকোণী ত্রিভুজের বাহুগুলো বিশেষ নামে পরিচিত। সমকোণের বিপরীত বাহু সেটাকে আমরা বলছি অতিভুজ, এবং সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে ভূমি ও উন্নতি। ঠিক আছে, একটি ভূমি আর একটি হলো উন্নতি বা উচ্চতা। একটি হলো সমকোণের বিপরীত, যেটা সমকোণের বিপরীত বাহু সেটা হলো অতিভুজ, আর সমকোণের সংলগ্ন বাহুদ্বয় একটা হলো ভূমি আর একটা হলো উন্নতি বা উচ্চতা বা লম্ব। বর্তমান অধ্যায়ে এই তিনটি বাহুর দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক রয়েছে সে বিষয়ে আলোচনা করা হবে। ঠিক আছে, তাহলে এটা আমরা দেখি, পিছনে নিচের দিকে যাই আমরা। দেখো, এটি একটি সমকোণী ত্রিভুজ, চিত্রটি লক্ষ্য করো তোমরা। চিত্রে ABC এটি একটি সমকোণী ত্রিভুজ, এর কোণ ACB অর্থাৎ এই কোণটা, এই চিহ্নটা আমরা বলি সমকোণ, সমকোণ চিহ্ন। হ্যাঁ, এই কোণটাকে আমরা এভাবে চিহ্নিত করে বোঝাচ্ছি এটা একটি সমকোণী কোণ। তাহলে কোণ ACB একটি সমকোণ, সুতরাং AB ত্রিভুজটির অতিভুজ। তাহলে AB হচ্ছে ত্রিভুজটির অতিভুজ, অর্থাৎ সমকোণের যে বিপরীত বাহুটি এটা হচ্ছে আমাদের অতিভুজ AB। এখন দেখো চিত্রের ত্রিভুজটির বাহুগুলোকে আমরা ছোট হাতের এ বি অর্থাৎ বিসি বাহুকে ধরলাম আমরা এ, আর এবি বাহুকে ধরলাম বি, আর এসি বাহুকে আমরা ধরে নিলাম ছোট হাতের অক্ষর সি দিয়ে। আচ্ছা, নির্দেশ করে নিলাম। তাহলে এখন দেখো, লক্ষ্য করো তোমার যদি আমরা এভাবে মান ধরে নেই, দেখো এই কাজটি আমরা দেখি একটু। একটি সমকোণ আঁকো এবং এর বাহু দুটির উপর, হ্যাঁ, বাহু দুটির উপর যথাক্রমে 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার দূরত্বে দুইটি বিন্দু চিহ্নিত করো। তাহলে বিন্দু দুটি যোগ করে একটি সমকোণী ত্রিভুজ আঁকো। ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য পরিমাপ করো, দেখবে সেটা হবে কত, 5 সেন্টিমিটার পাবে তুমি। অর্থাৎ তুমি যদি স্কেল দিয়ে একটি যদি তুমি 3 সেন্টিমিটার মাপো, আরেকটা যদি মানে 4 সেন্টিমিটার, এটাকে এখানে সমকোণ হয়, এটা যদি 3 সেন্টিমিটার নাও, এটা যদি 4 সেন্টিমিটার নাও, এখন তুমি যদি এই অতিভুজটা যোগ করে দাও, এই অতিভুজের দৈর্ঘ্য কত হবে জানো? অতিভুজের দৈর্ঘ্য হবে 5 সেন্টিমিটার হবে, অবশ্যই 5 সেন্টিমিটার। লক্ষ্য করো 3 square plus 4 square equal to 5 square, অর্থাৎ দুই বাহুর দৈর্ঘ্য পরিমাপের বর্গের যোগফল অতিভুজের পরিমাপের বর্গের সমান। সুতরাং এবিসি দ্বারা বাহু দ্বারা নির্দেশিত ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারছি C square equal to A square plus B square হবে, অর্থাৎ হবে এটা পিথাগোরাস উপপাদ্যের মূল প্রতিপাদ্য। আচ্ছা, এই উপপাদ্যের বিভিন্ন ভাবে প্রমাণ করা হয়েছে। এখানে দেখো প্রমাণ কিছু দেওয়া আছে তোমাদের বইতে, দেখো এই যে এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য। তোমরা এটা অবশ্যই ভালো করে বুঝে নাও। বলছে কি, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, ঠিক আছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান, যেটা আমি তোমাদের প্রথমে বলে দিলাম। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টির সমান বলতে পারো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটি হলো পিথাগোরাস উপপাদ্য। আর এই পিথাগোরাস উপপাদ্য তোমাদের বইতে দেখো বেশ কয়েকটা নিয়ম আছে প্রমাণ করে, বিভিন্নভাবে প্রমাণ করা যায়। এটা প্রথমে দেখা যায় আছে দুইটি সমকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণ করে দেখা যায়। এটা একটা দেখো, দুইটি সমকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণ করেছে। তারপর দেখো এই যে আরেকটা প্রমাণ দেওয়া আছে সদিশ কোণী ত্রিভুজের সাহায্যে, দুইটা প্রমাণ। আরেকটা দেখো বীজগণিতের সাহায্যে, তোমাদের বইতে তিনটা প্রমাণ দেওয়া আছে, আরো প্রমাণ কিন্তু করা যায়, আরো বিভিন্ন ভাবে প্রমাণটা করা যায় প্রমাণটা, ঠিক আছে। তাহলে দেখো আমরা একটু প্রমাণটা আলোচনা শুরু করি। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে কি, যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এর অপর দ্বিবাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। আচ্ছা দেখো ধীরে ধীরে আমি ধাপে ধাপে আগাই। বিশেষ নির্বাচন, মনে করি এই এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি ইকাল 90 ডিগ্রি, অর্থাৎ কোণ বিটা হচ্ছে এক সমকোণ, এবং অতিভুজ হচ্ছে এসি ইকাল আমরা ধরে নিলাম বি, আর এবি বাহু ইকাল আমরা ধরে নিলাম সি, এবং বিসি বাহু ইকাল ধরে নিলাম আমরা এ। এটা আমাদের ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ। এই তিনটে বাহুকে আমরা ছোট হাতের এ বি সি দ্বারা ধরে নিলাম দৈর্ঘ্যটাকে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি, অতিভুজ স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার ইকাল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি AB square plus BC square. এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে B square equal to C square plus A square, এটা আমাদের প্রমাণ করতে হবে। ঠিক আছে, অঙ্কন দেখো, বিসি বাহুকে, এই বিসি বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করে দিলাম, যেন যেন কেমন হয়, CD equal to AB equal to C হয়। এই সিডি বাহু যে দৈর্ঘ্য সেটা অবশ্যই যেন কেমন হবে, এই এবি বাহুর দৈর্ঘ্যের সমান হবে, ইকুয়াল টু যেন সি হয়। এরপরে আমরা কি করবো, ডি বিন্দুতে আমরা ডিই লম্ব আঁকি, ঠিক আছে। ডি বিন্দুতে বর্ধিত বিসি এর উপর ডিই আমরা লম্ব এঁকে নেব, ডি লম্ব, যেন ডিই ইকুয়াল টু বিসি, এই যে বিসি বাহুর দৈর্ঘ্য যেটা ছিল আমাদের এ, এরকমই যেন ডি বাহুর দৈর্ঘ্যটা এ হয়। বিসি বাহুর যে দৈর্ঘ্য ডি বাহুর দৈর্ঘ্য যেন সেই পরিমাণে হয়, ইকুয়াল টু এ হয়। এবং আমরা কি করলাম, শেষে আমরা সি এবং এই যোগ করে দিলাম, আমরা লম্বা এঁকে নিলাম। তারপরে আমরা কি করলাম, আমরা এই সিই এবং আমরা এই যোগ করে নিলাম, আমাদের অঙ্কন শেষ হয়ে গেল। এবার দেখো আমরা প্রমাণে যাই। ধাপ দেখো তোমার প্রথম ধাপে, এক নম্বর ধাপে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ সিডিই এই দুটো আমরা চিন্তা করি। ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ সিডিই এই ত্রিভুজ দুটোর মধ্যে যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাচ্ছ যে আমাদের AB equal to CD equal to C, AB এই এবি বাহুর দৈর্ঘ্য এটা যেমন C, AB equal to CD, এটা আমাদের বাহু দৈর্ঘ্য সি, এবি বাহু দৈর্ঘ্য এবং সিডি বাহু দৈর্ঘ্য সমান, এবং এই বিসি বাহু দৈর্ঘ্য আর ডি বাহু দৈর্ঘ্য সমান, এবং এই দুই বাহু অন্তর্ভুক্ত কোণ দুটি হচ্ছে 90 ডিগ্রি সমকোণ, অন্তর্ভুক্ত কোণ সমান। তাহলে আমরা বলতে পারি যে এই ত্রিভুজ দুটি কি সর্বসম। ঠিক আছে, আমাদের জানা আছে যে যদি দুটি ত্রিভুজের একটা দুই বাহু অপরটির অনুরূপ দুই বাহুর সমান হয় এবং যদি অন্তর্ভুক্ত কোণ দুটি পরস্পর সমান হয় তাহলে ত্রিভুজ দুটি কি হবে সর্বসম। সেই হিসেবে আমরা বলতে পারছি যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডিই। চিত্রটা আমি একটু নিচে নিয়ে আসি, পাশে চিত্রটা আমি রেখে দিলাম তোমাদের দেখা সুবিধার্থে। এবার দেখো, তাহলে আমরা প্রথম ধাপটা কমপ্লিট করলাম, প্রমাণটা আমরা দেখলাম যে এই ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে আমরা বলতে পারছি যেহেতু এই ত্রিভুজ দুটি আমাদের এবিসি এবং ত্রিভুজ সিডি সর্বসম হয়ে গেল, তাহলে আমরা এখন এটা বলতে পারি যে এই ত্রিভুজ এবিসি এর অনুরূপ তিন বাহু ত্রিভুজ সিডি এর অনুরূপ তিন বাহু সমান হবে। তাহলে এই এসি, ত্রিভুজ এবিসি এর একটা বাহু হলো এসি, এটা ইকুয়াল টু আমরা বলতে পারি সিই, ঠিক আছে, AC equal to CE equal to আমরা বলতে পারি বি, এই দুই বাহু সমান।
এবং দেখো আমরা বলতে পারি কোণ বিএসি, কোণ বিএসি অর্থাৎ এই কোণ ইকুয়াল টু কোণ ইসিডি, কোণ ইসিডি এই কোণ, এই দুটো কোণ সমান আমরা বলতে পারি। যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে আমাদের জানা আছে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান হয়, অনুরূপ বাহুগুলিও সমান হয়। সেই হিসেবে আমরা বলতে পারছি যে এসি ইকুয়াল টু সি সমান বি, এবং বলতে পারছি কোণ বিএসসি ইকুয়াল টু কোণ ইসিডি। আচ্ছা, এখন দেখো আবার এবি লম্ব তোমার বিডি, অর্থাৎ এই এবি বাহু কিন্তু বিডি বাহুর উপরে লম্ব এবং ডিই বাহু কিন্তু বিডি বাহুর উপরে লম্ব। তাহলে দেখো এবি এবং তোমার ডিই উভয়ই বিডি বাহুর উপরে লম্ব। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে এবি সমান্তরাল ডিই। তাহলে আমরা বলতে পারছি যে এ বি ডিই এই চতুর্ভুজটা একটি কি ট্রাপিজিয়াম, যেহেতু এই চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু এই এবি এবং ডিই সমান্তরাল, সেই হিসেবে আমরা বলতে পারছি যে এবিডি একটি ট্রাপিজিয়াম। তদুপরি দেখো এই এসিবি প্লাস বিএসসি, এসিবি অর্থাৎ এই কোণ, এটা এসিবি এই কোণ এবং বিএসসি, এই দুটো কোণ যদি আমরা যোগ করি, যোগফল ইকুয়াল টু দেখো ACB equal to CDE, ACB equal to তোমার ACB equal to ECD, ACB equal to ECD, এই এসিবি এটা প্লাস ইসিডি। কেন এটা? দেখো এই এসিবি যথারীতি আছে, আমরা আগে প্রমাণ করেছিলাম যে বিএসসি আর ইসিডি সমান, দেখো প্রমাণ করে আসছি আগে, এই যে প্রমাণ করেছিলাম উপরে বিএসসি এবং ইসিডি এই দুটো কোণ সমান, এই জন্য আমরা এসিবি আর এই বিএসসি পরিবর্তে রেখে দিলাম ইসিডি। তাহলে আমরা বলতে পারি ACB plus ECD equal to কত? এক সমকোণ। ঠিক আছে, তাহলে অবশ্যই এখন বলতে পারবো যে এসিই যে কোণটা আমাদের আছে এটাও কি, এটাও এক সমকোণ। কেন এটা এক সমকোণ বলতে পারছি? যেহেতু তোমার বিসি একটি সরল রেখা, তাহলে একটি সরল রেখা মানে সরল কোণ, তাহলে এখানে তোমার অবশ্যই কত হবে, এটা টোটাল কোণটা হবে কত? 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমি কালার চেঞ্জ করে দিই, আমরা দেখতে পাচ্ছি এই কোণ প্লাস এটা, এই দুইটা কোণের যোগফল এসিবি এবং ইসিডি, এই দুই কোণের যোগফল কত হচ্ছে? 90 ডিগ্রি। তাহলে অবশ্যই এসি এটা 90 ডিগ্রি হওয়া লাগবে, কারণ 90 90 যোগ করে 180 হবে, তাই না? তাহলে এটা কি হচ্ছে একটা সমকোণ। তাহলে এসিই এটা কি ত্রিভুজ হচ্ছে? এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে এসিই এই ত্রিভুজটা একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখন এবার লক্ষ্য করো তোমরা, তাহলে আমরা পেয়ে গেলাম যেটা একটা আমাদের সমকোণী ত্রিভুজ। এখন দেখো এই এবিডি যে ট্রাপিজিয়াম, এবিডি যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? এই ট্রাপিজিয়ামের মধ্যে মোট তিনটা ত্রিভুজ আছে, একটা হলো এবিসি ত্রিভুজ, একটা হলো এসি ত্রিভুজ, আর একটা হলো সিডিই ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি যে ট্রাপিজিয়াম এবিডি এর ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ক্ষেত্র সিডিই প্লাস ত্রিভুজ ক্ষেত্র এসিই। এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলেই আমার টোটাল ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা পেয়ে যাব। ঠিক আছে, এখন দেখো তাহলে এই এবিডি যে ট্রাপিজিয়াম, সেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা কত হচ্ছে? ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্র আমাদের জানা আছে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি কিন্তু তাদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে ট্রাপিজিয়াম এবিডি যে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়, একটা হলো এবি আর একটা হলো ডিই, তাহলে এবি প্লাস ডিই আর তার সাথে গুণ হবে তাদের মাঝখানে দূরত্ব, সেটা হলো আমাদের বিডি, সেটা মাঝখানে বিডি। এই এবি অর্থাৎ সমান্তরাল বাহু একটা হলো এবি আর একটা হলো ডিই, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি এবি প্লাস ডিই এবং তাদের মধ্যবর্তী দূরত্বের গুণফল, সেটা হলো মধ্যবর্তী দূরত্ব হলো বিডি। এটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ গুণন ভূমি ধরো তোমার বিসি আর উচ্চতা হচ্ছে এবি, অর্থাৎ এখানে তোমার এই সমকোণ সংলগ্ন যে বাহু দুটা, দুটোর মধ্যে একটা হবে ভূমি একটা হবে উচ্চতা। ঠিক আছে, এটা ভূমি আর উচ্চতা পরিবর্তন হতে পারে। যাই হোক, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা আমরা ধরে নিলাম। তাহলে হাফ ভূমি হচ্ছে আমাদের বিসি, বিসি বাহু দৈর্ঘ্যকে আমরা ধরছি এ, আর এবি বাহু দৈর্ঘ্য ধরছি আমরা সি, তাহলে হাফ ইন্টু এসি। তারপর ত্রিভুজ সিডি এর ক্ষেত্রফল, এটাও একই হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন ভূমি ধরো তোমার এই সিডি হচ্ছে সি, উচ্চতা এ, অর্থাৎ এ এবং সি এর গুণফল এসি, হাফ এসি। আর একটা ক্ষেত্রফল ত্রিভুজ এসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এসি এর ক্ষেত্রফল একই ত্রিভুজ এসি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে তোমার হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এখানে ভূমিটাও বি উচ্চতাও বি এই ত্রিভুজের, তাহলে বলতে পারছি হাফ গুণন বি গুণন বি, অর্থাৎ হাফ বি স্কোয়ার। যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, আর এসি ত্রিভুজের ভূমিও বি উচ্চতাও বি, তাহলে হাফ গুণন বি গুণন বি অর্থাৎ হাফ বি স্কোয়ার লিখে দিলাম একবার। ঠিক আছে, এবার দেখো তাহলে বাম পাশে লক্ষ্য করো, এখানে হাফ বিডি, যে বিডি বাহু দৈর্ঘ্যটা কি হচ্ছে? বিডি বাহু দৈর্ঘ্য হচ্ছে বিসি প্লাস সিডি, অর্থাৎ বিসি বাহু দৈর্ঘ্য এ আর সিডি বাহু দৈর্ঘ্য সি, তাহলে এ প্লাস সি।
দেখো এরা সংক্ষেপে রেখে দিয়েছে অবশ্যই এখানে বিসি প্লাস সিডি, বিডি বাহু দৈর্ঘ্য হচ্ছে বিসি প্লাস সিডি, আর যথারীতি এবি প্লাস ডি আছে। আর এখানে দেখো তিনটের মধ্যে হাফ আছে, তো তাহলে হাফ কমন নেওয়া হয়েছে। ডান পাশে কি হয়েছে, হাফ কমন নিলাম, আর এসি এবং এসি যোগ করলে কত হচ্ছে 2 এসি, আর বি স্কোয়ার থাকছে, তাই না? আমরা যদি হাফ কমন নেই তাহলে AC plus AC plus B square, তাহলে এসি এবং এসি যোগ করলে হচ্ছে 2 AC plus B square, এটা হচ্ছে, তাই না? এখন দেখো তাহলে ডান পাশে এবং বাম পাশে উভয় পক্ষ থেকে আমরা এই হাফ এবং হাফ আমরা বাদ দিতে পারি। লিখে দেখো দুই দ্বারা গুণ করা হয়েছে, দুই দ্বারা গুণ করলে কেটে যাবে এটা, তাই না? গুণন যদি আমরা দুই দিতাম এখানে, তাহলে এই দুটি কেটে যায়, এখানে দুই গুণ করলে কেটে যায়। এখন দেখো বিসি বাহু দৈর্ঘ্য এ, সিডি বাহু দৈর্ঘ্য সি, তাহলে এ প্লাস সি। এখানে দেখো এবি বাহু দৈর্ঘ্য সি আর ডি বাহু দৈর্ঘ্য এ, তাহলে C plus A plus C. আর ডান পাশে half AC plus B square. এখন এসি এবং এসি যদি আমরা গুণ করি তাহলে A plus C whole square, অর্থাৎ A square plus 2 AC plus C square হবে গুণ করলে। আর ডান পাশে 2 AC plus B square. এখন উভয় পক্ষ থেকে আমরা যদি এই 2 এসি মাইনাস করে দেই উভয় পক্ষ থেকে, তাহলে দেখো কি হচ্ছে আমাদের A square plus C square equal to B square, অর্থাৎ বি স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি C square plus A square, B square equal to C square plus A square, যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে সেটা আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এভাবে আমরা এই পিথাগোরাসের উপপাদ্যটি প্রমাণ করতে পারি, এই চিত্রের মাধ্যমে আমরা এরকম ভাবে প্রমাণ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা নিজেরা একটা বাসাতে দেখবে, সহজ হবে ইনশাল্লাহ। তাহলে আজকে পর্যন্ত রাখি আমরা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।